বন্ধুরা, আজকের এই ঘটনাটি একটি আশ্চর্যজনক ঘটনা যা শুনলে আপনি চমকে যাবেন। কেননা একটি চিল পাখি কিভাবে একটি মানুষের বাচ্চা শিশুর মা হলো, আর এই চিল পাখিটি যখন জানতে পারে এটি মানুষের বাচ্চা, তখন সেই বাচ্চাটির সাথে চিল পাখিটি যা যা করেছিল তা জানলে হতভম্ব হয়ে যাবেন। এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে পাকিস্তানের একটি ছোট্ট গ্রামে, আর এই ঘটনাটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। এই ঘটনাটি সরাসরি দেখার জন্য হাজার হাজার মানুষ সেই গ্রামে ভিড় করেছে। এটি একটি সত্য ঘটনা যা মনে হয় না আপনি এর আগে কোনো ভিডিওতে দেখেছেন, তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তানের একটি ছোট্ট গ্রামে এক সম্পদশালী ব্যবসায়ী লোক বসবাস করতেন। তার প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু একটাই অভাব, তার ছেলে সন্তানের। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিতেন, যা তাকে প্রবল বিরক্ত করত। সেই সময়ে ছেলে মেয়েদের মধ্যে বৈষম্য ছিল খুবই প্রকট। ছেলেরা ছিল সকল সম্পদের উত্তরাধিকারী আর মেয়েরা ছিল অবহেলিত। তিনটি সন্তান জন্ম দেওয়ার পরপরেই তার স্ত্রী আবারও গর্ভবতী হলেন। যখন এই কথাটি তার স্বামী জানতে পারল, তখন তার স্বামীর মনে আশা বাঁধল, কিন্তু মনে মনে তিনি আকাঙ্ক্ষা করছিলেন যে এবার যদি তার কন্যা সন্তান হয় তাহলে তিনি কিভাবে মুখ দেখাবেন সমাজে। তাই তো তিনি একদিন রেগে গিয়ে স্ত্রীকে বললেন, এবার যদি মেয়ে হয় তবে তোকে বাজারে বিক্রি করে দেব এবং তোর মেয়েকেও আর না হলে তাকে জঙ্গলে নিয়ে গিয়ে হত্যা করে দিব। স্ত্রী ভয়ে দিশেহারা হয়ে পড়লেন। সন্তান জন্ম দেওয়ার পর যত সময় ঘনিয়ে এলো ততই সময় তার আতঙ্ক বাড়তে লাগলো। তিনি মনে করলেন যদি তিনি তার স্বামীর ঘরে বাচ্চা জন্ম দেন তাহলে তো তার স্বামী সে বাচ্চাকে দেখবে এবং তাকে হত্যা করবে, আর যদি তিনি এই বাড়ি থেকে আলাদা অন্য কোনো বাড়িতে বাচ্চা জন্ম দেন তাহলে তো তার স্বামী জানতে পারবে না, আর যার কারণে সে তার কন্যা সন্তানকে অন্য কোথাও নিরাপদে রাখতে পারবে এবং স্বামীকে বলবে মেয়ে সন্তান জন্ম হয়েছিল বলে আমি তাকে হত্যা করে ফেলেছি। দেখতে দেখতে সন্তান ভূমিষ্ঠ হবার দিন চলে আসে, আর তখনই তার স্ত্রী তার বাবার বাড়িতে চলে গেলেন আর সেখানেই সন্তান প্রসব করলেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে সবার মুখে উত্তেজনা, আর তার স্ত্রীর সন্তানের মুখ দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়লেন, কেননা দুঃখজনকভাবে এবারও একটি কন্যা সন্তানের জন্ম হয়েছিল। নবজাতকের নিষ্পাপ মুখ দেখে মায়ের চোখ ভিজে গেল, কিন্তু স্বামীর সেই কথা মনে পড়তেই তার বুক কেঁপে উঠল। মেয়েটিকে বাঁচানোর আর কোনো উপায় না দেখে তিনি মনে করলেন এই মেয়েটিকে যত তাড়াতাড়ি সম্ভব নিরাপদ কোনো স্থানে রেখে আসতে হবে। তাই তো মেয়েটির মা একটি সুস্থ হয়ে মেয়েটিকে তার কাছ থেকে দূরে সরানোর ব্যবস্থা করলেন। আর এভাবে দেখতে দেখতে দুই তিন দিন পর যখন গভীর রাত, তখন মেয়েটির মা মেয়েটিকে সুন্দরভাবে তাকে শাড়িতে পেঁচিয়ে একটি ঝুড়িতে রাখলেন এবং তার আশেপাশে দুধের বোতল এবং কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিয়েছিলেন, আর তার সাথে ছোট্ট একটি চিঠিতে লিখে দিয়েছিলেন যে এই শিশুকে যে পাবে সে যেন তাকে নিজের সন্তানের মতো লালন পালন করে, কেননা জন্মের পরপরেই সে তার মাতা পিতা থেকে অবহেলিত হয়েছে। তারপর সে ঝুড়ির ঢাকনা লাগিয়ে সেটিকে নদীতে ভাসিয়ে দিলেন। ঝুড়িটি ঢেউয়ের সঙ্গে সঙ্গে ভেসে চলল। এভাবেই এই ঝুড়িটি গভীর রাতে দিনের এদিক সেদিক ভাসতে লাগছিল। ঠিক তখনই দূর আকাশে এক চিল পাখি প্রচন্ড খিদা লেগেছিল, তাই তো সে রাতের আধারেই খাবারের খোঁজে আকাশে উঠতে থাকে এবং জমিনের দিকে লক্ষ্য করে যে কোনো খাবার রয়েছে কিনা।
আর ঠিক তখনই সেই চিলের নজর পড়ল নদীর মাঝখানে থাকা এই ঝুড়িটির ওপরে। চিলটি মনে করলো মনে হয় কোনো বড় মাছ এভাবে ভেসে বেড়াচ্ছে। তৎক্ষণাৎ সেই চিল সেই ঝুড়িটিকে লক্ষ্য করে আসতে লাগলো। আস্তে আস্তে চিলটি দেখতে পায় যে ঝুড়িটির ভিতরে কোনো মাছ নয়, বরং একটি মানুষের বাচ্চা, এবং শিশুটিকে তার ধারালো ঠোঁট দিয়ে তুলে নিয়ে উড়ে গেল। আর আকাশে চিলটি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। চিল শিশুটিকে একটি বটগাছের উপরে তার বাসায় নিয়ে গেল। সুন্দর ছোট্ট শিশুটিকে দেখে চিলের মাতৃত্ব জেগে উঠল। সে শিশুটিকে খেতে পারল না, বরং তাকে নিজের মেয়ের মতো লালন পালন করার সিদ্ধান্ত নিল। এখন থেকে চিল যেখানে ভালো খাবার পায় সেখান থেকেই তা ছিনিয়ে এনে শিশুটিকে খাওয়াতে শুরু করলো। চিল এই মেয়েটিকে খাবার খাওয়াতেই থাকলো। মেয়েটি ধীরে ধীরে বড় হতে লাগলো। গ্রামে যেখানে কেউ ভালো কাপড় ধুয়ে রোদে শুকাতে দিত, চিল তা ছিনিয়ে এনে মেয়েটিকে পরাতো। এভাবেই কাজল, চিরুনি, আয়না, তেলের বোতল এবং অন্যান্য মেয়েদের ব্যবহারের জিনিসপত্র সেখান থেকেই নিয়ে এসে মেয়েটিকে দিত। ধীরে ধীরে চিলের মেয়ে বটগাছের উপরে বড় হতে লাগলো এবং একদিন সে এক সুন্দরী যুবতীতে পরিণত হলো। মেয়েকে নিয়ে চিন্তিত হয়ে পড়ল চিল। একদিন সে মেয়েকে বলল, তুমি এখন বড় হয়ে গেছো, আমি যখন তোমাকে রেখে দূরে যাই তখন তোমার ক্ষতি হবে বলে আমি খুবই ভয় পাই। যদি কোনো বিপদ হয় বা তুমি ভয় পাও তাহলে এটি বলে আমাকে ডেকো, মা, মা তুমি কোথায়, আমার কাছে এসো, আমি সঙ্গে সঙ্গেই উড়ে এসে তোমার কাছে পৌঁছে যাব। একদিন একটি ব্যবসায়ী সেই পথ দিয়েই যাচ্ছিল। প্রচন্ড গরমের কারণে সে বটগাছের ছায়ার তলে বসে। হঠাৎ তার হাতে একটি লম্বা চুল পড়ল। চারপাশে তাকিয়ে উপরে চোখ মেলাতেই সে গাছের ডালে চিলের সুন্দরী মেয়েকে দেখতে পেল। সে তখন চুল আঁচড়াচ্ছিল। মেয়েটি আগে কখনো কোনো মানুষ দেখেনি। ব্যবসায়ী তাকে প্রশ্ন করতে শুরু করলো, তুমি কে নারী? তুমি কে নারী নাকি পরী? যদি তুমি মানুষ হও তবে গাছে চড়ে আছো কেন? তার কথা শুনে মেয়েটি ভয় পেয়ে গেল এবং চিল মাকে ডাকার জন্য তাকে আওয়াজ দিতে লাগলো। মেয়ের ডাক শুনে চিল সঙ্গে সঙ্গে সেখানে এসে পৌঁছালো এবং মেয়েকে ভালোবেসে বলল, ডাকছো কেন মা? মেয়ে কিছু না বলে নিচে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে ইশারা করলো। তরুণ সুদর্শন লোকটিকে দেখে চিল ভাবলো, যদি এর সঙ্গে আমার মেয়ের বিয়ে হয় তাহলে আমার দুশ্চিন্তা দূর হবে। চিল নিচে নেমে এসে ব্যবসায়ীর কাছে গিয়ে মেয়ের পুরোটা কাহিনীটা খুলে বলল। ব্যবসায়ী বলল, আমি একজন ধনী ব্যক্তি, আমার ইতিমধ্যে তিনজন স্ত্রী আছে। তবে যদি এতে আপনার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমার সুন্দরী মেয়েকে বিয়ে করতে প্রস্তুত আছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার মেয়েকে খুব ভালোবাসবো এবং তাকে কখনোই কোনো কষ্ট দিব না। চিলের মা কিছুক্ষণ ভেবে দেখলো এবং তারপর মেয়েকে বুঝিয়ে গাছ থেকে নিচে নামিয়ে আনলো। মেয়েটির হাত ব্যবসায়ীর হাতে তুলে দিয়ে বলল, যখনই আমার প্রয়োজন হবে এভাবেই আমাকে ডাকবে, আমি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব। মেয়েটি মায়ের থেকে বিচ্ছেদের কষ্টে কাঁদতে কাঁদতে ব্যবসায়ীর হাত ধরে চলে গেল। ব্যবসায়ী চিলের সুন্দরী মেয়েকে তার বাড়িতে নিয়ে গেল এবং তাকে খুব ভালোবাসা এবং যত্নে রাখলো। তবে এই ভালোবাসা ব্যবসায়ীর আগের তিনজন স্ত্রী কিছুতেই সহ্য করতে পারল না। তার চিলের মেয়ের প্রতি হিংসা শুরু হলো এবং তাকে নানা কষ্ট দিতে লাগলো।
একদিন তিনজন স্ত্রী মিলে তাকে সবাই খাবারের জন্য ভাত রান্না করতে বলল। চিলের মেয়েটির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রান্না করা তো দূরের কথা, সে জীবনে কখনো কাউকে রান্না করতেই দেখেনি। সে ভয়ে ভয়ে কাঁদতে কাঁদতে বাড়ির পিছনে কলা গাছের ঝোপের মধ্যে লুকিয়ে মাকে ডাকতে শুরু করলো। তখন চিলমা হাজির হয়ে গেল এবং আদর করে মেয়েকে জিজ্ঞাসা করলো, ডেকেছো কেন? মেয়ে কাঁদতে কাঁদতে বলল, মা, তারা তিনজন মিলে আমাকে সবাই খাওয়ার জন্য রান্না করতে বলছে, কিন্তু আমি কিছুই জানি না। যদি আমি রান্না না করি তবে তারা আমার স্বামীর কাছে আমার নামে বদনাম করবে এবং আমাকে কষ্ট দিবে। চিলমা বলল, মা, তুমি ভয় পেও না, আমি যেভাবে বলবো তেমনই করো। একটি পাত্রে পানি ভরে তার মধ্যে চাল দাও, আর একটি পাত্রে পানি ভরে তার মধ্যে কিছু সবজির পাতা দাও। তারপর দুই পাত্রে ঢাকনা দিয়ে নিচে আগুন জ্বালিয়ে রাখো। তুমি বাড়ির বাইরে বসে থাকো, দেখবে দুই পাত্রের খাবার তৈরি হয়ে যাবে। এ কথা বলে চিলমা উড়ে চলে গেল। মেয়ে মায়ের কথা মতো কাজ করলো। কিছুক্ষণ পর খাবার প্রস্তুত হয়ে গেল। সে তিনজন স্ত্রীকে খাবার খাওয়ার জন্য ডাকলো, কিন্তু তিনজনই তাদের থালার নিচে ছোট্ট ছিদ্র করে রেখেছিল। খাবার এবং তরকারি দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলোর রস থালা থেকে গড়িয়ে নিচে পড়ে যেত। তারা বারবার বলতো, খাবার শেষ হয়ে গেছে, আরো খাবার নিয়ে আসো। এগুলো বলে তিনজন স্ত্রী বারবার খাবার চাইতে লাগলো, কিন্তু পাত্র থেকে খাবার শেষ হচ্ছিল না। অবশেষে তিনজনই পরাজিত হয়ে লজ্জায় উঠে গেল। একদিন তিন স্ত্রী মিলে চিলের মেয়েকে অপমান করা নতুন ফন্দি আঁটলো। তারা তাকে গরুর গোয়াল ঘর পরিষ্কার করতে বলল। মেয়েটি আগে কখনই এমন কাজ করেনি। গোয়ালের দুর্গন্ধে তার মাথা ঘুরে যাচ্ছিল, আর গরুর মলমূত্র দেখে সে অসহায় হয়ে পড়েছিল। কাঁদতে কাঁদতে গরুদের মধ্যেই বসে চিলমায়ের কথা মনে পড়ল এবং ডাক দিতে লাগলো, মা, মা, তুমি কোথায়? আমার কাছে এসো। এই ডাক শুনে চিলমা আকাশ থেকে উড়ে এসে তৎক্ষণাৎ হাজির হলো। মেয়েকে কাঁদতে দেখে সে তাকে জড়িয়ে ধরে বলল, কেন কাঁদছো মা? মেয়ে তখন কান্না জড়িত কণ্ঠে তার সমস্যার কথা বলল। চিলমা মেয়ের কথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলল, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। তুমি একটি ঝাড়ু কাঠি নাও, গোয়াল ঘরে একদিক থেকে অন্যদিক পর্যন্ত চালিয়ে যাও, দেখবে সব নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। এই কথা বলে চিলমা উড়ে গেল। মেয়েটি মায়ের কথা মতো কাজ করলো আর বিস্ময়ের সঙ্গে দেখলো ঝাড়ুর কাঠি চালানোর সঙ্গে সঙ্গে গোয়াল ঘর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। তিন স্ত্রী দূর থেকে এই দৃশ্য দেখছিল। তারা অবাক হয়ে গেল এবং একে অপরের দিকে তাকিয়ে বলল, এর নিশ্চয় কোনো গোপন জাদু রয়েছে। এই মেয়ে সাধারণ কোনো মেয়ে নয়। তারা নতুন করে আরো ষড়যন্ত্র করা পরিকল্পনা করতে লাগলো। কিন্তু চিলমা প্রতিবারই মেয়ের পাশে এসে দাঁড়ায় আর মেয়েটির সব বাধা পেরিয়ে এগিয়ে চলে। ব্যবসায়ী চিলের মেয়ের এই কাজ দেখে আরো বেশি খুশি হলো এবং তাকে আরো ভালোবাসতে লাগলো। এভাবেই তাদের দিন কাটতে লাগলো। প্রতি বছরের মতো বাড়িতে একটি ভোজের আয়োজন করা হলো। ব্যবসায়ী তার স্ত্রীদের প্রত্যেকের মধ্যে কিছু না তো কিছু তুলে দিয়ে বলল, ভোজনের পরার জন্য জামা কাপড় তৈরি করো, কে কত ভালো জামা বানাতে পারে তা আমি দেখতে চাই। তিনজন স্ত্রী মিলে তুলা ধুয়ে বুনে সুতা কেটে তাঁতের কাপড় বুনতে শুরু করলো।
কিন্তু চিলের মেয়ে এসব কিছুই জানতো না। সে তুলো হাতে নিয়ে বিষণ্ণ মুখে বসে থাকলো। তিনি স্ত্রী ভাবলো, এবার ওকে বড়সড় বিপদে ফেলেছি, কাপড় দিতে না পারলে ব্যবসায়ীর কি করবে কে জানে। তারা মনে মনে খুশি হতে লাগলো। এদিকে ভোজনের দিন ঘনিয়ে আসতে লাগলো। চিলের মেয়ে আবার বাড়ির পেছনে কলা বাগানে বসে লুকিয়ে মাকে ডাকতে লাগলো। এবারও চিলমা হাজির হয়ে তাকে আশ্বস্ত করলো যে তুমি চিন্তা করো না, যতদিন আমি বেঁচে আছি তোমার কিছুই হবে না। তুমি চারটে লম্বা বাঁশের টুকরো নিয়ে তাদের ভেতরে সামান্য তুলো দিয়ে মুখ বন্ধ করে দাও। ভোজনের দিন তোমার স্বামী যখন কাপড় চাইবে তখন এগুলো তাকে দিয়ে দিও। এ কথা বলেই চিলমা উড়ে গেল। চিলের মেয়ে তুলা পর্যন্ত স্পর্শ করলো না। এটা দেখে তিন স্ত্রী মনে মনে আনন্দে ভাসলো। দাওয়াতের দিন স্বামীকে একে একে তিন স্ত্রী সুন্দর কাপড় দিয়ে তার ভালোবাসা ও প্রশংসা পেল। চিলের মেয়ে চারটি বাঁশের চুঙ্গ তার হাতে দিল। কাপড়ের বদলে চুঙ্গ দেখে তিন স্ত্রী উচ্চস্বরে হেসে উঠল। স্বামীও রাগ করে বলল, এটা কি, তোমার বোনা কাপড় কোথায়? তিন স্ত্রী ছোট বউকে দোষারোপ করলো, কিন্তু চিলের মেয়ে ভয় না পেয়ে শান্ত স্বভাবে বলল, চুঙ্গগুলো খুলে দেখুন। স্বামী চুঙ্গগুলো ঢাকনা খুললেই একটার পর একটা সুন্দর কাপড় বেরিয়ে এলো। কাপড়ের কাজ দেখে স্বামী হতভম্ব হয়ে গেল এবং ছোট্ট স্ত্রীর প্রতি আরো ভালোবাসায় মুগ্ধ হলো। সেই কাপড় পরে সে দাওয়াতে যোগদান করলো। ধীরে ধীরে তিন স্ত্রী বুঝতে পারলো যে এই চিল প্রতিদিন এসে তাকে সবকিছু শিখিয়ে যায়। তারা গোপনে একটি ষড়যন্ত্র করলো। তারা গোপনে তার মেয়েকে ডাক দেওয়ার কথাবার্তা শুনে ফেললো এবং একদিন সুযোগ বুঝে চিলকে ডেকে ভান্ডার দিয়ে মেরে ফেললো। চিলের মেয়েটি কিছুই জানতে পারলো না। সেও মাকে ডাকলে আর কোনো সাড়া আসতো না। বারবার এমন ঘটনা ঘটার পর সে বুঝতে পারলো যে তিন স্ত্রী মিলে তার মাকে হত্যা করেছে। মেয়েটির এক কোণে বসে কাঁদতে শুরু করলো। চিলমা আর ফিরে এলো না। একদিন তার স্বামী নৌকা নিয়ে কাজে বের হলো। যাওয়ার সময় তিন স্ত্রীকে মেয়েটিকে দেখাশোনা করার কথা বলল। স্বামীর সামনে তারা ভালো মেয়ে সেজে থাকলো, কিন্তু তার বেরিয়ে যাওয়ার পরপরেই তারা তাকে বাড়ি থেকে বের করার পরিকল্পনা করলো। তিন স্ত্রী মিলে চিলের মেয়েকে একটি বাজারের লোকের কাছে বিক্রি করে দিল। তাকে ভুলিয়ে মেহেন্দি ও কাজল কেনার কথা বলে নৌকায় তুললো। পরিকল্পনা মাফিক লোকটি সুন্দর মেয়েটিকে নিয়ে নৌকা চালিয়ে চলে গেল। নদীর তীরের বাড়ি নিয়ে গিয়ে লোকটি তাকে শুকনো মাছ পাহারা দেওয়ার কাজে দিল। একদিন মাছের পাশে বসে চিলের দুঃখিনী মেয়ে তার মাকে স্মরণ করে গান গাইতে লাগলো। নৌকার মালপত্র বোঝাই করে সেই ব্যবসায়ী সেই নদীর পথ ধরেই বাড়ি ফিরছিলেন। সে তার ছোট্ট স্ত্রী গলার কণ্ঠ শুনতে পারলেন। সে তার ছোট স্ত্রী গলার কণ্ঠ শুনে চিনতে পারলেন যে এটি তার ছোট্ট স্ত্রী। দ্রুত নৌকা চালিয়ে তার কাছে গেলেন। তার গল্প শুনে সে ভীষণই কষ্ট পেল এবং তাকে ভালোভাবে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে দিল। তারপর একটি বড় কাঠের বাক্সে শ্বাস নেওয়ার মতো দুটি ছিদ্র রেখে চিলের মেয়েকে ভিতরে রাখলো এবং তাকে নিয়ে বাড়ি ফিরে এলো। তিনি স্ত্রী তার স্বামীর নৌকার অনেক মালপত্র দেখে আসতে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং তার জন্য সাজগোজ করে বাহিরে এলো। স্বামী জিজ্ঞাসা করলো, আমার ছোট স্ত্রী কোথায়? তাকে দেখতে পাচ্ছি না তো। আর তিনি স্ত্রী একসঙ্গে উত্তর দিল, সে তার মায়ের বাড়িতে চলে গেছে। স্বামী কিছুক্ষণ চুপ করে রইল, কিন্তু তার মন অস্থির হয়ে উঠল। তিনি বললেন, আমার মন বলছে কিছু একটা গড়বড় আছে। সে আমাকে কিছু না বলে হঠাৎ মায়ের বাড়িতে চলে যাবে, এটা তার স্বভাবের সঙ্গে মিলে না। তিনি স্ত্রী তখন হাসি দিয়ে বলল, আপনি অযথা দুশ্চিন্তা করছেন, হয়তো চিলের মেয়ে চিলের কিছুদিন থাকতে চাইছে, তাই তো আপনার অনুমতিতেই যায়। স্বামী তাদের কথায় বিশ্বাস করতে পারছিল না। তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন। তারপর নিজের সন্দেহ দূর করতে বললেন, আমি নিজেই যাচ্ছি তার মায়ের বাড়িতে, দেখা করি সে কি ঠিক আছে কি না। তিনি স্ত্রী এবার ভয় পেয়ে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে ইশারায় বোঝাপড়া করলো। একজন সাহস করে বলল, সে হয়তো এখনো সেখানে পৌঁছায়নি, একটু অপেক্ষা করুন, তারপরে যান। কিন্তু সে ব্যবসায়ী জানতো যে তার স্বামী তার স্ত্রীর সাথে তার বাকি স্ত্রীগুলো কি অত্যাচার করেছে, আর অন্যদিকে সে তার স্ত্রীকে সেই কাঠের বাক্সের ভিতরে ভরে বাসায় নিয়ে এসেছিল এবং তাকে বলেছিল, তুমি চুপ করে বসে থাকবে, আমি তাদের সব ষড়যন্ত্র আজ নিজের চোখে দেখব। বাকি তিনজন স্ত্রী নানা রকম কথা বলছিল। কেউ বলছিল সে বাপের বাড়ি গেছে, আবার কেউ বলছিল সে পালিয়ে গিয়েছে, আবার কেউ বলছিল সে রাগ করে বাসা থেকে বের হয়ে গিয়েছে, জানি না কোথায় গিয়েছে। সেই ব্যবসায়ীর মনে সন্দেহ জাগলো। তিনি সত্য উদ্ঘাটন করার জন্য একটি অভিনব কায়দায় সৃষ্টি করলেন। তখন সেই তিন স্ত্রীকে বললেন, তোমাদের কথার উপর আমার মোটেও বিশ্বাস হচ্ছে না, তোমরা চলো এই পরীক্ষায় অংশগ্রহণ করো, যে জিতবে তার কথাই সত্যি হবে। ঠিক তখনই ব্যবসায়ী বাড়ির পেছনে একটি গর্ত খুলল এবং সেখানে জ্বলন্ত কয়লা ভরে দিল। তারপর তিনি স্ত্রীকে নির্দেশ দিল সেই আগুনের উপর দিয়ে হাঁটতে এবং গর্ত পার হতে। সে বলল, যে এই আগুন পেরিয়ে গর্ত পার হতে পারবে সে সত্যি কথা বলছে। এক এক করে ব্যবসায়ীর দুই গর্তে এক এক করে ব্যবসায়ীর দুই স্ত্রী গর্তে পড়ে আগুনে পুড়ে গেল। তৃতীয় স্ত্রী এ দৃশ্য দেখে ভয়ে আতঙ্কে সব সত্যি কথা ব্যবসায়ীকে বলে দিল এবং বলল তার দুই স্ত্রী মিলে চিলের মেয়েকে বিক্রি করেছিল। তখন তৃতীয় স্ত্রী রান্নাঘরে খাবার তৈরি করছিল, তাই সে পুরো ঘটনাটি কিছুই জানতো না। এরপর ব্যবসায়ী কাঠের বাক্স থেকে চিলের মেয়েকে বাইরে বের করে আনলো। বাক্সের ঢাকনা খুললেই সবাই হতবাক হয়ে গেল। চিলের মেয়ে জীবিত এবং সুস্থ অবস্থায় বেরিয়ে এলো। তার সৌন্দর্য, সরলতা ও অসহায় চেহারা দেখে উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। তৃতীয় স্ত্রী, যিনি এই ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী ছিল, পুরো ব্যাপারটা দেখে নিজের দোষের গভীরতা বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন নিজের হিংসার কারণে তিনি কত বড় অন্যায় করেছেন। তার ভিতরে অনুশোচনা যেন তাকেই ভেঙে ফেলল। তিনি সঙ্গে সঙ্গে স্বামীর পায়ের কাছে পড়ে গেলেন। কাঁদতে কাঁদতে বললেন, আমার এই হিংসা আমাকে অন্ধ করে দিয়েছে, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। আমি জানি আমি অপরাধী, কিন্তু দয়া করে আমাকে এই পাপের বোঝা থেকে মুক্তি দিন। তার কান্না দেখে উপস্থিত সবার মন কিছুটা নরম হয়ে গেল। স্বামী কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার মনে রাগ থাকলেও স্ত্রীকে এভাবে ভেঙে পড়তে দেখে তিনি নিজের স্থির রাখতে পারলেন না। তিনি বললেন, তোমার এই অপরাধ ক্ষমার অযোগ্য, তবুও তুমি যদি সত্যি অনুশোচনা করো তাহলে এই ভুল শুধরে নিতে হবে।
আমি তোমাকে ক্ষমা করতে পারি। এই মেয়েকে তুমি নিজের বোনের মতো করে মেনে নিবে এবং তাকে সারা জীবন স্নেহ করবে। তৃতীয় স্ত্রী তার স্বামীর পায়ে হাত দিয়ে প্রতিশ্রুতি দিলেন, আমি আর কখনোই এমন ভুল করব না। আমি তাকে নিজের বোনের মতোই দেখব, আমি তাকে খুশি রাখব এবং সবসময় তার প্রয়োজনীয় জিনিসপত্র তাকে এনে দিব। চিলের মেয়ে, যার জীবনে এত বড় বিপদ ঘটতে যাচ্ছিল, স্বামীর এই মহামানবতা দেখে কৃতজ্ঞতায় ভরে গেল। সে তার তৃতীয় স্ত্রী এবং তার স্বামীকে কাছে টেনে নিয়ে বলল, আমরা সবাই মানুষ, ভুল করতেই পারি, কিন্তু ভুল শুধরে নেওয়ার জন্য যদি মনটা থেকে চেষ্টা করি তবে সব ঠিক হয়ে যায়। আমি আপনাকে ক্ষমা করেছি। এরপর থেকে ব্যবসায়ী এবং তার তৃতীয় স্ত্রী এবং সেই চিলের মেয়ে সবাই একসঙ্গে একসাথে বসবাস করতে শুরু করলো এবং সেই ছোট্ট স্ত্রী সেই চিলের মেয়েকে একে অপরকে স্নেহ করতে শুরু করলো। তারা হাসি খুশি জীবনের পথ এগিয়ে গেল। গ্রামের মানুষজনও তাদের দিকে অনুপ্রাণিত হলো, হিংসার বদলে ভালোবাসা ও শিক্ষা নিল।